পরিবেশ আমাদেরকে যেই খাবারগুলি দেয়, আমরা সেই খাবারগুলি আমাদের পেটের মধ্যে দেব। বরং আমরা অন্যান্য দেশকে ফলো করতে গিয়ে তাদের মতো খাবারের রুটিন নিয়ে এসে আমরা নিজেদের জীবনটাকে আস্তে আস্তে অবনতির শিখরে পাঠাচ্ছি। আমরা কখনোই এইসব করব না। আমরা যেই সব আমাদের দেশি খাবার আমাদের জমিতে চাষ হয়, আমাদের পূর্বপুরুষগুলো যা আমাদের চাষ করতে শিখিয়ে গিয়েছে, আমরা সেই সব জিনিসের দিকে একটু লক্ষ্য রাখবো এবং সেই সব জিনিসগুলোই আমরা খাবো। কারণ আমাদের শরীর একটা মূল্যবান সম্পদ। আমাদের শরীর যদি ঠিক না থাকে, আপনার সামনে সারা পৃথিবীটাকে যদি সুসজ্জায় সজ্জিত করা হয়, আপনাকে একটুকু ভাল লাগবে না। আমাদের শরীর বহু মূল্যবান জিনিস। তাই বন্ধুগণ আমার, শরীরটাকে নিয়ে একটুখানি সচেতন হন। শরীরে যেই সব উপকারী জিনিস, সেই সব খাবারগুলোই দিন, অপকারী জিনিস শরীরের মধ্যে দেবেন না। তাই আপনারা একটুখানি যদি আমার ভিডিওটায় উপকৃত হন, তাহলে একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়েন। Thank you.